আজকে ছিল আমার আঠেরোতম জন্মদিন, তাই জন্য মাঝ রাতেতেই আমার বন্ধু আমার ঘুম ভাঙিয়ে দেয়।
Bro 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 party দে ভাই, বার্থডে তোর টুয়েলভ পিএম।
আর তারপর আমরা এক পাট উইজা বোর্ড খেলে নিই। আর এখন আমি আর অয়ন আর এইদিকে আমাদের উইজা বোর্ড, ঠিক আছে? হ্যাঁ ঠিকই শুনছো তোমরা, আমরা উইজা বোর্ড এঁকেছি নিজের হাতেতে, একদম উইজা বোর্ড রেডি করে ফেলেছি, কারণ আজকে রাতে আমরা প্ল্যান চেট করবো, ভূত দেখার চেষ্টা করবো গাইস। এদিকে জানলাও খোলা আছে, যখন তখন ঢুকে পড়তে পারে ভূতেরা গাইস। আর সকাল সকাল ছুটোছুটি করে ট্রেন ধরতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যায়, আর ওই অবস্থায় আমরা পৌঁছে যাই হরিপালে। আর এই অবস্থাতেই চলে যাই আমি কলেজে, আর ওখানে গিয়ে ঘেমে আমি পুরো চান হয়ে যাই। সিরিয়াসলি জামা আমার পুরো ভিজে গিয়েছিল। আর এমনিতে ফিল্টার লাগিয়ে দেখতে বেশ আমাকে ভালোই লাগে, বাট ভাই রিয়েলিটিতে আয় হায় কি দেখতে আমাকে, আয় হায় হায়, মেয়ের এক্ষুনি জামা ছিঁড়ে ফেলো আমাকে দেখে। যাই হোক ওখান থেকে চলে যাই আমি পড়তে, আর ওখানে গিয়ে দেখা হয়ে যায় আমার এই বন্ধুগুলোর সাথে। আর এদিকে পুজোর প্যান্ডেলও লেগে গেছে। আর আমরা চলে যাই টিউশনে, আর ওখানে আমরা সব একসাথে বসে পড়ি। আর এই দেখো গাইস, আর একটা বন্ধুর সাথে দেখা হয়ে যায়। আর পড়াশোনা কমপ্লিট করে আমরা সব বেরিয়ে চলে যাই কলেজের দিকে। আর মাঝ রাস্তাতেই শুরু হয়ে যায় বৃষ্টি, যার কারণে আমাদেরকে ছাতা টাঙাতে হয়। তারপর কলেজে ঢুকে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর চারটে রাউন্ড মারার পর আমার বন্ধুগুলো নিজে নিজের চুলগুলো ঠিক করতে থাকে। আর চুল ঠিক করে যে যার নিজের নিজের ডিপার্টমেন্টে চলে যায় আমাকে একা ছেড়ে। তাই জন্য আমিও চলে যাই আমার ক্লাসেতে, আর ওখানে আমি একাই বসেছিলাম। ক্লাস শেষ হয় ঠিকই, কিন্তু নিঃশ্বাস দেওয়ার সময় দেয়নি, কারণ আবার একটা নতুন ক্লাস শুরু হয়ে যায়। আর ওই ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর একটু ঘোরাফেরা করছিলাম, আমার বন্ধুদের সাথে একটু আড্ডা মারছিলাম, কিন্তু নিঃশ্বাস নেওয়ার সময় দেয়নি, আবার একটা ক্লাস শুরু হয়ে যায়। কিন্তু আর ভালো লাগছিল না, যার কারণে ট্রেনে উঠে পড়ি। আর আমার সাথে ছিল সুমন্তী, অপূর্ব, রাহুল, আর এই হচ্ছে আমার একটা নতুন ফ্রেন্ড নিশা নামের। আর সকাল সকাল কলেজের ক্লাসের থেকে রিজেক্ট খাওয়ার পর একটু কষ্ট পাচ্ছিলাম। আর এদিকে আমার দুই ফ্রেন্ডকে নালিকুলে বাই বাই বলে চলে যাই আমরা কামারকুণ্ডুতে। আর কামারকুণ্ডুতে গিয়ে আমার বন্ধুরা নেয় আমার থেকে বার্থডে পার্টি। আর আমরা গিয়েছিলাম এই দোকানটাতে, যেখানে ইয়া বড় বড় এগরোল বানায়, আর আমরা এগরোল আর চাউমিন খাচ্ছিলাম। আর এই ছেলেটা আমাকে চাবির রিং গিফট করেছে। আর সন্ধ্যাবেলা আমরা দুজন চলে যাই সিঙ্গুর বাজারে ব্যাগ কিনতে, আর এই নতুন ব্যাগটা আমার বাপি গিফট করেছে। আর ওখান থেকে বেরিয়ে বাইক নিয়ে চলে যাই কামারকুণ্ডুতে এই আশীর্বাদ বিরিয়ানি নামক দোকানে। কিন্তু এখান থেকে আমি সাধারণত বিরিয়ানি কিনি না, বাট আমার কাছে কোনো আর অপশানও ছিল না। আর এই বিরিয়ানিটা আমার বোন খাওয়াচ্ছে। আর বাড়িতে গিয়ে দেখি আমার বাপি আমার জন্য বিরিয়ানি নিয়ে এসছে। আর আমার বন্ধুরা আমার অনেক বড় করে বার্থডে সেলিব্রেশন করে।
Happy birthday Vande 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 Joy Shriram, Joy Shriram.
तीन टपाक डमडम ढोलकपुर से आए हम।
গোপন পাখিরা কি?
আসিল বদ্দা, আসিল
গরমে।